বাংলা আবাস যোজনায় যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে, তো আপনাদের জন্য দুর্দান্ত সুখবর, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে 60,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, 60,000 টাকা করে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হবে আগামী কয়েকদিনের মধ্যে। তো বন্ধুরা, ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জনসভায় ঘোষণা করেছেন যে বাংলা আবাস যোজনায় 12 লক্ষ ঘর পশ্চিমবাংলায় হতে চলেছে রাজ্যের 23টি জেলায়। তো প্রত্যেকটি জেলায় কিন্তু সার্ভে হয়ে গেছে ইতিমধ্যে, প্রত্যেকটি বাড়ি বাড়ি ভিজিট করেছে আধিকারিকরা এবং সেখানে যে সমস্ত উপভোক্তাদের ফাইনাল লিস্টে নাম রয়েছে সেই সমস্ত উপভোক্তাদের কিন্তু আর কিছুদিনের মধ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই 60,000 টাকা করে ক্রেডিট হতে চলেছে। তো আপনারা কি করে বুঝবেন আপনাদের ফাইনাল লিস্টে নাম রয়েছে কি না? তো তার জন্য আপনাদের অবশ্যই অঞ্চল অফিস বা পঞ্চায়েত অফিসে গিয়ে ভিজিট করতে হবে। সেখানে যে নোটিশ বোর্ড আছে সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন যে ফাইনাল লিস্ট প্রকাশিত হয়েছে। সেই ফাইনাল লিস্টে আপনাদের যদি ঘর স্যাংশন থাকে বা সেখানে যদি নাম থাকে তাহলে আপনাদের জন্য রয়েছে দুর্দান্ত সুখবর। প্রথমেই আপনাদের 60,000 টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। তারপরে পরের ইনস্টলমেন্টগুলো কবে দেবে এই বিষয়ে এখনও কোনো রকম আপডেট নেই, তবে প্রথম ইনস্টলমেন্ট পাওয়ার পরেই কিন্তু আমরা সেই আপডেট পাবো। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন যারা এখনও পর্যন্ত এই বাংলা খবর ফেসবুক পেজটিকে ফলো করেননি। আর যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত এই ভিডিওতে একটি লাইক দেননি, অবশ্যই লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি। তো বন্ধুরা, বাংলা আবাস যোজনার যে সমস্ত উপভোক্তাদের একটি স্বপ্ন ছিল যে সরকারি ঘর পাবে বা সরকারের টাকায় একটা ঘর তৈরি করবে, তো সেই স্বপ্ন অবশেষে পূরণ হতে চলেছে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু এই টাকাটা ক্রেডিট হবে। কিন্তু তার আগে আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে এবং আধার কার্ডের সঙ্গে যে নাম্বার লিঙ্ক করা আছে সেই লিঙ্কের সেই নাম্বারের ভেরিফিকেশন হবে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটিভাবে আজকের একটি ছোট্ট আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।